হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে হাল্ক মনস্টার, যেটা আবার দাদ্দু হাল্ক। আর দাদ্দু হাল্কের কাজ হচ্ছে নতুন নতুন মেয়েদের সঙ্গে পার্টি করা আর মদ খাওয়া। আর দাদ্দু হাল্কের কাছে আছে নিউ জায়েন্ট হাল্ক স্যুট আর আর আয়রন ম্যান হাল্ক স্যুট, আর ভেতরে আছে খুবই খতরনাক হাল্ক স্যুট, আর সাইডে আছে দাদ্দু হাল্ক স্যুট খুবই খতরনাক পাওয়ারের সাথে, আর আছে অ্যাংরি হাল্ক স্যুট খুবই খতরনাক, আর এখানে হাল্ক বাস্টার খতরনাক স্যুট আরও আছে। এই সব স্যুটের কালেকশান শুধু আছে হাল্ক মাস্টারের কাছে। আর হাল্ক মাস্টারের কাছে আছে স্পিড হাল্ক স্যুট, আর আছে ন্যাচারাল হাল্ক স্যুট, আর এখানে খুবই খতরনাক অ্যাংরি হাল্ক স্যুট, সাইডে আছে the big giant Venom Hulk suit. আর এই স্যুটগুলো কোথা থেকে এসেছে? আর এদিকে FRANKLIN আর ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড একে অপরের সঙ্গে ঝগড়া করতে ব্যস্ত, কারণ FRANKLIN হচ্ছে সব থেকে ভিখারি এই শহরের মধ্যে। আরে FRANKLIN, তুমি হচ্ছে ভিখারি। আরে আরে এরকমভাবে বলো না, আমি তোমার জন্য সব কিছু করে দেবো। আরে এরকমভাবে বলো না। আরে এই তো FRANKLIN আর ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড ঝগড়া করছে, মানে ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডকে এখন আমার গার্লফ্রেন্ড বানাতে হবে। আরে তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি তো লাল্লা, তুমি আমাকে না গাড়ি কিনে দিয়েছো না শপিং করতে নিয়ে গেছো, তুমি হচ্ছে ভিখারির বাচ্চা, তোমার সাথে রিলেশন করার থেকে মরে যাওয়া অনেক ভালো। আরে এনে ভিখারির বাচ্চা, কোনো সময় তোর মুখ আর যেন আমাদের না দেখতে হয়। আরে আরে এই তো সুযোগ, এখনই যেতে হবে। আরে সুইটি, ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ডকে যে করে হোক আমার গার্লফ্রেন্ড বানাতে হবে, কারণ ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড দেখতে খুবই সুন্দর আর হট। আরে সুইটি, তুমি এই ভিখারির সঙ্গে কি করছো? তুমি আমার সাথে চলো, আমার কাছে আছে নতুন নতুন স্যুট কালেকশন হালকের, আরও আছে নতুন নতুন গাড়ির কালেকশানও আছে। আর এই ভিখারি বাচ্চাকে মেরে তো অজ্ঞান করে দিয়েছো। আরে আমি তো সেটাই চাইছিলাম সুইটি, তুমি যেটা করেছো একেবারে ঠিক করেছো। তুমি এখন আমার সাথে চলো, আমি তোমাকে নতুন নতুন গাড়ি করে ড্রাইভ করতে নিয়ে যাব। আরে সত্যি তুমি আমাকে নতুন নতুন গাড়ি করে ড্রাইভ করে নিয়ে যাবে? আরে নিশ্চয়ই নিয়ে যাব, আর শপিং করতেও নিয়ে যাব, তাড়াতাড়ি আসো। শপিং করতে নিয়ে যাবে? আরে তুমি খুব ভালো, আমি তোমাকেই আমি বয়ফ্রেন্ড বানাবো। আরে আমি সেটা তো জানি, আমি এরকমভাবেই তো কত মেয়েকে পটিয়েছি তার ঠিক নেই। আরে তাড়াতাড়ি আসো, আমি এই পিঙ্ক গাড়িটা করে যাব তোমাকে শপিং করাতে। আরে কি সুন্দর গাড়ির কালারটা, পিঙ্ক কালার। আরে পিঙ্ক তো আমার খুবই সুন্দর, আমার টপটার কালারও পিঙ্ক। আরে তোমার টপ মানে ও আর অন্য কিছু না, ঠিক আছে। তো চলো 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 দুজন মিলে যাই এখন একটু লং ড্রাইভে, মানে লং ড্রাইভে না, মানে তোমার একটু শপিং করতে। আর তুমি কি, তোমার টপটা দেখতে খুবই সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। আর টপটাই দেখতে ভালো লাগছে, অন্য কিছু বলিনি। কিন্তু তাড়াতাড়ি চলো, একটু যাবো, একটু আনন্দ ফুর্তি করবো, মানে কি তো কেনাকাটি করবো।
FRANKLIN ভাই, FRANKLIN ভাই, আরে FRANKLIN ভাই ওঠো, তাড়াতাড়ি ওঠো FRANKLIN ভাই। আরে FRANKLIN ভাইয়ের কি হলো কে জানে। আরে FRANKLIN ভাই, আরে সিনচ্যান মাথাটা কেমন ঘুরে গেছিলো। আরে এখন মনে পড়লো আমাকে সুইটি মেরে গেছিলো না। আরে ওই হাল্কের বাচ্চা ওকে নিশ্চয়ই ওকে কিছু লোভ দেখিয়েছে আর এই সুইটিকে নিয়ে চলে গেছে। আমি ওই হাল্কের বাচ্চার সাথে প্রতিশোধ নেবো, কিন্তু কি করে নেবো বলতো? আরে FRANKLIN ভাই, তুমি ওকে ভিখারি বানিয়ে দাও, তুমি ওর স্যুট সব গাড়ি ফাড়ি চুরি করে নিয়ে চলে আসো। হ্যাঁ এটা তো ঠিক বলেছিস, এখনই যাচ্ছি ওর স্যুট সব কিছু চুরি করে আনতে। কিন্তু এখানে তো অনেক গার্ডও আছে, রেড হাল্ক, আর সাইডে মনে হচ্ছে কেউ নেই। কিন্তু এখানে কি, এটা হচ্ছে জায়ান্ট হাল্ক ভিনাম স্যুট। আর ওপরে যাই দেখি ওপরে কি আছে। এই সাইডে আর ন্যাচারাল হাল্ক স্যুট আছে, আর ন্যাচারাল হাল্ক স্যুট আমার প্রয়োজন এখন নেই। ও মাই গড, এখানে স্পিড হাল্ক স্যুট, যেটা খুবই খতরনাক আর স্পিডের সাথে দৌড়াতে পারে। এই হাল্ক স্পিড স্যুটটা আমি নিয়ে নেবো আর দেখি এই হাল্ক স্যুটের মধ্যে কি কি পাওয়ার আছে। ফাইনালি আমি হাল্ক স্পিড স্যুটটা পরে নিয়েছি, আর এই হাল্ক স্পিড স্যুট নিয়ে আমি এখন যাব এর পাওয়ার টেস্ট করতে। কিন্তু এখানে পাওয়ার অ্যাক্টিভেট করলে এখানে রেড হাল্কগুলো যদি জেনে যায় তাহলে অসুবিধা আছে, বাকি স্যুটগুলো আমি চুরি করতে পারবো না। তো ফাইনালি এখন আমি চলে যাবো একটু দূরে। তো এখানে সুপার পাওয়ার জাম্পটা আমি ইউজ করব। ও মাই গড, এখানে সুপার জাম্পের ভাই পাওয়ার আছে। আর এই স্যুটে আর কি কি পাওয়ার, ও মাই গড, দেখো ভাই আমি স্পিডের সাথে ছুটতে পারছি। আর এর ও ভাই সব, এখানে আমি সব জায়গার থেকে পাওয়ার নিয়ে এক জায়গায় আমি ছুটতে পারবো। যে কোনো মানুষ হোক বা কোনো কিছু গাড়ি, এটাকে উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর এর মধ্যে কি পাওয়ার আছে? আরে এর মধ্যে তো আগুন, আরে এর গুলি চলছে না আগুন চল। আরে ভাই এটা তো খুবই খতরনাক পাওয়ার, এই পাওয়ারে তো পুরো শহর ধ্বংস হয়ে যাবে। আরে ভাই দেখো এই পাওয়ারটা। আরে এর মধ্যে আর আর কি পাওয়ার আছে? তো এর মধ্যে ও ভাই সাব, এর মধ্যে তো খতরনাক একটা পাওয়ার। ও ভাই সাব, দেখো ভাই এই পাওয়ারটা খুবই খতরনাক। তো ফাইনালি চলো আমরা এই স্যুটের পাওয়ার চেক করে নিয়েছি, আর এখন চলে যাব আমার ঘরে। আরে সিনচ্যান, এ দেখ আমি এখন নতুন স্যুট নিয়ে চলে এসেছি, হাল্ক স্পিড স্যুট। আর এই স্যুটটা আমি এখন এখানে রেখে দিচ্ছি। আর বল সিনচ্যান, এই স্যুটটা কেমন হয়েছে? আরে FRANKLIN ভাই, এই স্যুটটা তো খুবই দুর্দান্ত, আর এই স্যুটের মধ্যে প্রচণ্ড প্রচণ্ড পাওয়ারও আছে। আরে হ্যাঁ পাওয়ার তো আছে, এখন আমি তাড়াতাড়ি। আরে সুইটি, তুমি আমার ঘরে চলো, দেখবে আমার ঘরে কত পাওয়ার পাওয়ার স্যুট আছে। আমার ঘরের মধ্যে আছে স্পিড হাল্ক স্যুট, যেটা দেখলে তুমি পুরো পাগল হয়ে যাবে। আর স্পিড হাল্ক স্যুটটা খুবই খতরনাক। সুইটি চলো তোমাকে আমি দেখাচ্ছি আমার ঘরের মধ্যে স্পিড হাল্ক স্যুটটা। আর এটার দাম প্রচুর, আমাকে এটা অকশানে কিনতে হয়েছে প্রচুর টাকা খরচা করে। তাড়াতাড়ি আসো সুইটি। আরে সুইটি কোথায় গেল? তাড়াতাড়ি, আরে আসছো তো পিছনে? আরে ওই তো, তাড়াতাড়ি আসো ওপরে, দেখবে তোমাকে আমি দেখাচ্ছি স্পিড হাল্ক স্যুট। আর এই হাল্ক স্যুটটা দেখলে তোমার মন পুরো আনন্দে ভরে যাবে। আরে আমার স্পিড হাল্ক স্যুট কোথায়? আরে আমার স্পিড, আরে তোমার কাছে কোথায় স্পিড হাল্ক স্যুট? তুমি তো বললে যে তোমার কাছে স্পিড হাল্ক স্যুট আছে, তোমার কাছে তো কিছুই নেই, তুমি আমাকে মিথ্যে কথা বলছো। সিনচ্যান তুই এখানে দাঁড়া, আমি বাকি স্যুটগুলোকেও নিয়ে আসছি, আর হাল্ক আর সুইটির মধ্যে ঝগড়াও বাঁধাবো। তো ফাইনালি এখন আমি ঘরের উপরে জাম্প দিয়ে চলে এসেছি, সুপার পাওয়ার জাম্প। আর এখানে তো খুবই অ্যাংরি হাল্ক স্যুট আছে, আর এখানে একটা, আর এখানেও একটা ছোট অ্যাংরি স্যুট আছে, ছোট অ্যাংরি হাল্ক স্যুট। আর এটা দেখতেই খতরনাক। তো এই অ্যাংরি স্যুটটা চলো আমি পরে নিই। তো ফাইনালি আমি এখন হাল্ক অ্যাংরি স্যুটটা পরে নিয়েছি, আর এই স্যুটের মধ্যে আছে সুপার পাওয়ার জাম্প। আর এই জাম্প দিয়ে এখন আমি সোজা চলে যাব আমার ঘরে। আর এই হাল্কের বাচ্চা দেখবো কী করে, নিশ্চয়ই হাল্ক আর সুইটির মধ্যে দুজনের মধ্যে ঝগড়া বাঁধবে, কারণ তার কাছে তো এখন অ্যাংরি হাল্ক স্যুট আর নেই, কারণ এই অ্যাংরি হাল্ক স্যুটটা তো চুরি করে নিয়ে এসেছি আমি। আরে সিনচ্যান সিনচ্যান এ দেখ আমি এখন নিয়ে এসেছি অ্যাংরি হাল্ক স্যুট। তা বল এই স্যুটটা কেমন লাগছে? আরে FRANKLIN ভাই, এই স্যুটটা তো খুবই খতরনাক আর অ্যাংরি, এই স্যুটটা তো খুবই সাবধানে রাখতে হবে। আরে হ্যাঁ নিশ্চয়ই, তুই এই স্যুটগুলোর দিকে খেয়াল রাখ, আমি এখন যাচ্ছি হাল্কের ঘরে। এবার গিয়ে তো হাল্কের ঘরের কথাগুলো আমার শুনতে হবে, সুইটি আর হাল্কের মধ্যে কী কথা হচ্ছে, আর ওদের দুজনের মধ্যে লড়াই লাগাতে হবে, তাহলেই সুইটি আবার আমার কাছে ফিরে আসবে। আরে তাড়াতাড়ি ওপরে যাই।
আরে বেবি, আমার কাছে এখন অ্যাংরি হাল্ক স্যুট আছে, চলো তোমাকে দেখাচ্ছি অ্যাংরি হাল্ক স্যুট। আর এই স্যুটটা খুবই খতরনাক, তুমি কোনোদিনই ওই স্যুট দেখোনি। চলো তোমাকে এখনই দেখাচ্ছি অ্যাংরি ম্যান স্যুট। আরে এখানে অ্যাংরি হাল্ক স্যুট ছিল তো আমার, কিন্তু কোথায় গেল? আরে আমার অ্যাংরি হাল্ক স্যুট।
আরে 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 তোমার অ্যাংরি হাল্ক স্যুট কোথায়? তুমি আমাকে মিথ্যে কথা বলেছো, তোমার কাছে কোনো স্যুটই নেই, তুমি মিথ্যেবাজি ঢপবাজ। এর থেকে FRANKLIN তো অনেক ভালো, যে আমাকে ভালোবাসতো, সবসময় সত্যি কথা বলতো।
সুইটি আর হাল্ক মনস্টার দুজনে ঝগড়া বেঁধে গেছে। আর এই ফাঁকে আমার ওপরে আরও দুটো স্যুট আছে, চলো ওই দুটো আমি স্যুট চুরি করে নিই। আর এই তো আছে হাল্ক বাস্টার ডেঞ্জার স্যুট, আর এই স্যুটটাকে পরে তো নিই। তো ফাইনালি আমি এখন হাল্ক বাস্টার স্যুট পরে নিয়েছি, আর এখন আমি এই স্যুটটা নিয়ে চলে যাব। কিন্তু এর সাইডে তো, আর এই সাইডে তো আরেকটা হাল্ক স্যুট আছে, তো চলো এই হাল্ক স্যুটটাও নিয়ে নিই। তো ফাইনালি আমি দুটো হাল্ক স্যুটই নিয়ে চলে গিয়েছি। আর এখন সুইটি আর হাল্ক কী করবে, তাড়াতাড়ি আগে চলে যাই, এই দুটো স্যুটকে রেখে তো আসি। আরে সিনচ্যান সিনচ্যান, আরে সিনচ্যান কোথায় দেখ, এবার আমি নিয়ে এসেছি দুটো হাল্ক স্যুট, একটা আছে ন্যাচারাল হাল্ক স্যুট আর আছে হাল্ক বাস্টার স্যুট। আরে সিনচ্যান এদের দুটো স্যুটই নিয়ে চলে এসেছি, এই স্যুট দুটো কেমন হয়েছে বল?
আরে FRANKLIN ভাই, এই স্যুট দুটো তো দারুণ লাগছে, এই দুটো স্যুটই সাইডে রেখে দাও।
আরে হ্যাঁ, ফাইনালি আমি এই দুটো স্যুটই সাইডে রেখে দিয়েছি। সিনচ্যান তুই একটু খেয়াল রাখ, আমি এই দুটো স্যুট আনতে যাচ্ছি।
বেবি আমার কাছে আরও স্যুট আছে। আরে এখানে আমার স্যুট কোথায় গেল? আরে ন্যাচারাল হাল্ক স্যুট আর হাল্ক বাস্টার স্যুট ছিল তো।
আরে তুমি মিথ্যে কথা বলছো, তোমার কাছে কিছু স্যুট নেই।
আরে আরে এখানে তো একটা ন্যাচারাল হাল্ক স্যুট আছে, আগে দেখে আসি ওই স্যুটটাও আছে তো নাকি। আরে আমার এই স্যুটগুলো কোথায় গায়েব হয়ে যাচ্ছে? আরে এখানে এই স্যুটটাও নেই, কী করে গায়েব হয়ে গেল? আরে এবার সুইটিকে আমি কি বলবো? আরে আমার স্যুট কোথায় গেল?
আরে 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 তোমার তো এখানেও স্যুট নেই, মানে তুমি আমাকে সব সময় মিথ্যে কথা বলে আসছো। আর কত মিথ্যে কথা বলবে তুমি আমাকে? আর তোমার সাথে আমার তো আর থাকতেই ভালো লাগছে না, তুমি সব সময় আমাকে মিথ্যে কথা বলো।
এই তো হাল্ক মনস্টার আর দুজনায় ঝগড়া বাঁধিয়ে দিয়েছে সুইটি। আর এই ফাঁকে আমি এই স্যুটটাকে নষ্ট করে দেবো, কারণ এই স্যুটটা আমি চুরি করে নিয়ে যাব না। এটা হাল্কের একটা ডেঞ্জার স্যুট, আর এই স্যুটটা আমার কোনো কাজের না। এর জন্য এই হাল্ক স্যুটটাকে আমি আগুন দিয়ে পুড়িয়ে ফেলবো আর এই স্যুটটাকে নষ্ট করে ফেলবো। আরে ফাইনালি আমি এটা আগুন ধরিয়ে দিয়েছি, আর এই স্যুটটা তো এখন পুড়তে শুরু করে দিয়েছে, কিন্তু এই স্যুটটার কিছুক্ষণের মধ্যে পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। আর সুইটি আর হাল্ক এবার কী করবে? তো ফাইনালি এখন এই স্যুটটা নষ্ট হয়ে গেছে, আর আমাকে এখন এই সাইডে লুকিয়ে পড়তে হবে, কারণ এখনই হাল্ক আর সুইটি নিশ্চয়ই আসবে এই স্যুট দেখতে। আরে আরে বেবি তুমি নিচে আসো, আমি তোমাকে দেখাচ্ছি হাল্কের নিউ স্যুট। আরে এই হাল্কের স্যুটটা কী হলো? আরে এই স্যুটটাকে খারাপ কে করলো? এটা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে কে? আরে
আরে আরে তোমার কাছে তো একটা খারাপ স্যুট আছে, তোমার কাছে তো কোনো স্যুটই নেই ভালো, তুমি সবসময় মিথ্যে কথা বলে আসছো। আরে এইসব খারাপ স্যুট দিয়ে আমি কি করব? আরে এগুলো তো দেখতেও বেকার লাগছে।
আরে আরে সুইটি তুমি আমার কথা বিশ্বাস করো, আমার কাছে অনেক স্যুট ছিল, আরও আছে দুটো। মোটা টাকলা হাল্ক, তোর কাছে দুটো স্যুট আছে না ছিল, মানে এখন আমি এই দুটো স্যুটই নষ্ট করে দেবো, হাল্ক বাস্টার স্যুট আর আয়রন ম্যান হাল্ক স্যুট। তো ফাইনালি এই দুটো স্যুটকেই আমি আগুন দিয়ে পুড়িয়ে দেবো, যাতে এই স্যুটগুলো আর দেখাতেই না পারে। তো ফাইনালি আমি দুটো স্যুটই আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি। আর এখন সুইটি যদি দেখতে আসে তাহলে দেখবে আর কোনো স্যুটই নেই। আরে আরে বেবি আসো তো। আরে এখানে আমার দুটো স্যুটই তো নষ্ট হয়ে গেছে, আর এই স্যুটগুলো নষ্ট হয়ে যাচ্ছে কি করে?
আরে আরে তোমার কাছে তো স্যুটগুলো পুরো নষ্ট, বেকার, এইসব স্যুট দেখিয়ে কোনো কাজই নেই। আর এইসব স্যুট তো কোনো কাজেরও না, এগুলো তো একটা টিনের ডিব্বা, আয়রন হাল্ক স্যুট, এগুলো টিনের ডিব্বাগুলো দিয়ে কী হবে?
আরে এদের মধ্যে তো নিশ্চয়ই ঝগড়া বেঁধে গেছে, এবারই তো মজা হবে। এবার সুইটি নিশ্চয়ই আমার কাছে আবার ফিরে আসবে। আরে এখন তাড়াতাড়ি এই ফাঁকে আমি চলে যাই, দাদ্দু হাল্কের স্যুটটা নিয়ে এখান দিয়ে আমি পালিয়ে যাব। ততক্ষণে ওরা দুজনা ঝগড়া করতে থাকুক। আরে এই দাদ্দু হাল্কের স্যুটটা খুবই খতরনাক আর ডেঞ্জারও, আর একে আমি বেশিক্ষণ টাইম দিলে হবে না, কারণ ওদের ঝগড়া থেমে গেলে আবার অসুবিধা আছে। তো ফাইনালি আমি এখন হাল্ক হাল্কের স্যুটটা পরে নিয়েছি, দাদ্দু হাল্ক স্যুট। আর এখন আমি চলে যাব আমার ঘরে। আরে সিনচ্যান সিনচ্যান, আরে সিনচ্যান দেখ, এখন নিয়ে এসেছি আমি বিগ জায়ান্ট দাদ্দু হাল্ক স্যুট। আর এই স্যুটটা খুবই খতরনাক।
আরে FRANKLIN ভাই, ঠিকই তো, ওগুলো অনেক স্যুট আমরা নিয়ে এসেছি।
আরে হ্যাঁ, তুই একটা কাজ কর, এই স্যুটগুলোর দিকে খেয়াল রাখ, আমি বাকি স্যুটগুলো নিয়ে আসি। আরে আরে আরে, এখানে আমার দাদ্দু হাল্ক স্যুট ছিল। আরে দাদ্দু হাল্ক স্যুট কোথায় গেল? আরে এখানেই তো ছিল।
আরে তোমার কাছে কোনো দাদ্দু হাল্ক ফাদ্দু ছিল না, তুমি মিথ্যে কথা বলছো। সেই প্রথম থেকে তুমি মিথ্যে কথা বলে আসছো। তুমি একজন মিথ্যেবাদী ঢপবাজ, তোমার সঙ্গে কি রিলেশন করে নাকি? তোমার কোনো কাজে নেই।
আরে আমার স্যুটগুলো চুরি হয়ে গেছে, তোরা একটু দেখিসনি, একটু খেয়াল রাখিসনি? হ্যাঁ, তোদেরকে আমি কি করতে রেখেছি, তোরা এই স্যুটগুলোকে একটু খেয়াল রাখতে পারিসনি? হাল্কের বাচ্চা, রেড হাল্কের বাচ্চা, এনে তোদেরকে আমি সবগুলোকে একে একে মেরে ফেলবো।
আরে আরে, তুমি তো একটা খুবই ঘমন্ডি মানুষ, তোমার সঙ্গে থাকার থেকে না থাকা ভালো। আমি এখন যাচ্ছি FRANKLIN-এর কাছে, আর আমার FRANKLIN বয়ফ্রেন্ডটা অনেক ভালো, তোমার মতন ওরকম মিথ্যে কথা বলে না, জোর চুরি করে না। আরে FRANKLIN, FRANKLIN, আরে FRANKLIN তুমি কোথায়? আরে তোমার কাছে এত স্যুট কি করে আসলো? আরে এত দামি দামি হাল্কের স্যুট, আরে জায়ান্ট হাল্ক, দাদ্দু হাল্ক, আরে সি আরে সিনচান এখান থেকে সরো একটু। আরে FRANKLIN আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে থাকতে চাই, তোমার বয়ফ্রেন্ডকে বলতে চাই।
আরে সিনচ্যান সুইটি, তোমরা এখানে থাকো, আমি বাকি আর একটা হাল্কের স্যুট নিয়ে আসছি। আর তো সিনচ্যান একটু ভালো করে খেয়াল রাখিস, যাতে এই স্যুটগুলোকে কেউ নিয়ে যেতে না পারে। আর আমি ততক্ষণে আর একটা যে অ্যাংরি হাল্কের স্যুট আছে সেইটাকে আমি নিয়ে চলে আসি। তো জায়ান্ট অ্যাংরি হাল্কের স্যুটটা ফাইনালি আমি এখন নিয়ে নেবো। আর ফাইনালি আমি চলেও এসেছি। আর এই স্যুটটা দেখতে খুবই খতরনাক আর জায়ান্ট, আর এইটা তো খুবই অ্যাংরি। আরে আমার এইসব স্যুট নিশ্চয়ই FRANKLIN নিয়ে গেছে, না হলে কারোর এত সাহস হবে না যে আমার এই স্যুটটাকে নিয়ে যায়। আরে এখানে, আরে এখানে তো সুইটি আছে না, সুইটি আছে। আর আমার দাদু হাল্ক স্যুট, আরে স্পাইডার হাল্ক স্যুট, আরে স্পিড হাল্ক স্যুট, আরে এত হাল্কের স্যুটগুলো সবই তো চুরি করে নিয়ে এসছে। আরে এই নে সুইটি, আর তোদের এই সব স্যুটগুলোকে আমি পাথর বানিয়ে দেবো আমার পাওয়ার দিয়ে। এই স্যুটগুলো আর কোনো কাজেই লাগবে না, পাথর হয়ে পুরো মাটির সাথে মিশে যাবে। আরে এই নে, সিনচ্যানকেও বানিয়ে দিয়েছি মাটি, আর এই হাল্ক বাস্টারকেও বানিয়ে দিয়েছি। তো এখানে যত দাদু হাল্ক হদ্দু হাল্ক ছিল সবগুলোকে আমি এখন পাথরে পরিণত করে দিয়েছি। এরা কিছুক্ষণের মধ্যে ধুলোতে পরিণত হয়ে যাবে। আরে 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 আমার এই স্যুট, আরে আমার এখানে মনে হচ্ছে কেউ নেই। আরে এগুলো কোথায় গেল সবাই? আরে এখানে আমার এত স্যুট ছিল, সিনচ্যান ছিল, সুইটি ছিল, আরে এরা কোথায় গেল? আরে এখানে তো সুইটি পড়ে আছে মনে হচ্ছে। আরে সুইটি, সুইটি, আরে সুইটি, এই সুইটিকে তো নিশ্চয়ই মেরেছে। এটা হাল্ক মনস্টারেরই কাজ হতে পারে। হাল্ক মনস্টারকে আমি ছাড়বো না। কিন্তু এই বাকিগুলোকে কি করেছে? এই বাকিগুলোকে এরা ধুলোয় পরিণত করে দিয়েছে।
মানে এদেরকে আমি আর কোনো দিনও ফিরে পাবো না, আর আমার সুইটিকেও ফিরে পাবো না। এর প্রতিশোধ আমাকে নিতে হবে। হাল্কের বাচ্চা কোথায় আছিস? প্রথমে বাড়িতে দেখি এর বাড়ির মধ্যে আছে নাকি। এই নে রেড হাল্কের বাচ্চাদের, রেড হাল্কের বাচ্চাকে সব কটাকে আমি একে একে মেরে শেষ করে ফেলবো। প্রথমে এদেরকে আমি প্রথমে পাথর বানাবো, তারপরে ধুলো বানাবো। আর এর বাড়িতে যত রকমের গাড়ি আছে, প্লেন আছে, সবগুলোকে আমি ভেঙে চুরে একাকার করে দেবো। কারণ আমার এই শহরে থেকে আমার সুইটিকে, আমার সিনচ্যানকে আমার থেকে দূরে করে দিয়েছে, স্যুটগুলো নষ্ট করে দিয়েছে। স্যুটগুলো ঠিক আছে নষ্ট করেছে, কোনো ব্যাপার নেই, কিন্তু আমার সুইটি আর সিনচ্যানকে আমি কি করে খুঁজে পাবো? এদেরকে তো আর আমি খুঁজে পাবো না। তার জন্য এদেরকে আমি সবগুলোকে মেরে ফেলবো। আমার Indian bike driving three D সিটিতে এরা যেন আর কোনো রকমভাবে ফিরে না আসে। আরে হালকের বাচ্চা, তোরা এই আমার সুইটিকে মেরেছিস, তোদেরকে আমি ছাড়বো না। আর তোরা এই শহরে আর জীবনে কোনো দিন ফিরে আসবি না। আর এর যত গাড়ি আছে সব কিছু আমি ভেঙে লন্ড ভন্ড করে দেবো, বাড়ি ঘর ভেঙে একাকার করে দেবো। আর আমার এই শহরে যেন আর কোনো দিন না আসে। কিন্তু এই হালকের বাচ্চা কোথায়? আরে হালকের বাচ্চা বেরিয়ে আয়, তোকে আমি ছাড়বো না। একে তো আমি কোনো রকমভাবেই ছাড়বো না, এর গাড়ি বাড়ি সব কিছু ভেঙে দেবো। কিন্তু আমাকে হালকের বাচ্চাকেও খুঁজে বার করতে হবে। কিন্তু হালকের বাচ্চা কোথায়? আরে সিটির যেখানেই থাকুক না কেন আমি ওই হালকের বাচ্চাকে খুঁজে বার করবো। আরে এই এই নে, আরে তোকে আমি ছাড়বো না। আরে FRANKLIN, তোকে আমি পুরো মেরে ফেলবো। তুই ভাবলি কি করে তুই আমার স্যুট নিয়ে তুই বেঁচে থাকবি? তোকে আমি এই শহর থেকে পুরো লন্ড ভন্ড করে তাড়াবো। আরে তুই আমাকে তাড়াবি? এই নে তাহলে মোটে হাল্ক, তোকে আমি ছাড়বো না। তুই আমার সুইটিকে মেরেছিস, সিনচ্যানকে মেরেছিস, তোকে তো আমি ছাড়বোই না। এই নে। এবার মনে হচ্ছে হালকের বাচ্চা মরে গেছে। আরে হালকের বাচ্চা মরেনি। আরে এর মধ্যে তো আরও পাওয়ার আছে, এ তো কোনো রকমভাবেই মরছে না, একে কি করা যাবে? এই নে। আরে FRANKLIN, তুই আমাকে এত সহজে মারতে পারবি না। আরে তোকে মারতে পারবো না? এই নে, তোকে তো আমি মারবো, আর তোকে এরকমভাবে মারবো যেন তোর, আরে আমাকে ইয়ে মারছে। আরে এর পাওয়ার কোনো রকমভাবে শেষ হচ্ছে না, একে কী করে আমাকে এই, আর একে ডিস্ট্রয় করতেই হবে। আরে FRANKLIN, তুই ভাবছিস কী করে তুই আমাকে তো সহজে হারাবি? তোকে আমি মেরে এই শহর থেকে তাড়াবো। আর আমাকে হারানো অতটা সহজ না, আমার মধ্যে স্পেশাল পাওয়ার আছে। আরে তোর মধ্যে যে পাওয়ারই থাক না কেন, কিন্তু আমার মধ্যেও কিন্তু কম পাওয়ার নেই। তোকে আমি ছাড়বো না, তোকে এবার আমি মারবো। আরে Indian bike driving three D সিটিতে তুই যেখানেই থাকিস না কেন তোকে আমি খুঁজে বার করে এক, আরে এই নে। আরে আরে FRANKLIN বাচ্চা কোথায় তুই? আরে তুই কোথায় সেটা বল, আমি তো তোর সামনেই আছি, তুই তো পেছনে পেছনে আমাকে মারছিস। সাহস থাকে তো সামনে আয়, তুই কোনখানে আছিস? লুকিয়ে পড়ছিস কেন? সামনে এসে ফাইট কর। আরে আরে FRANKLIN বাচ্চা, আমি আসছি, তুই দাঁড়া, তোকে এই নে। আরে এ লুকিয়ে লুকিয়ে পাথর ছুটছে আমার উপরে, এবার তো তোকে ছাড়া যাবে না। তুই কোথায় আছিস তাড়াতাড়ি আমার সামনে আয়, না হলে তোকে আমি মেরে। আরে এ কোথায়? পেছন দি-, আরে পেছন, আরে এ তো আমার পেছন দিক দিয়ে মারছে, আরে পাথর দিক দিয়ে। আরে FRANKLIN তোকে তো আমি মারবো, তুই মারবি? দাঁড়া আমি তোর কাছেই আসছি। এবার তোকে তো ছা আরে একে কোথায় তুই? আকাশের ওপরেই তোকে আমি মারবো, তোকে যেখানে আমি ধরবো সেখানেই মেরে তোকে আমি শেষ করবো। আর আরে এ এখনও মরেনি, এই হালকের বাচ্চাকে তো মেরেও তো শেষ করতে পারছি না, এবার ওকে আমি মেরে পুরো শেষ করে দেবো। আর এই Indian bike driving three D city থেকে আমি একে তাড়িয়ে দেবো। তো ফাইনালি মনে হচ্ছে এখানে হালকের বাচ্চা মরে গেছে। আর আমার এখন সুপার পাওয়ার যেটা আছে সেটাকে আমি এখন দেখাবো। আর হালকের বাচ্চাকে ফাইনালি আমি এখন মেরে ফেলেছি। আর হালকের বাচ্চা কোনো দিনই আমার Indian bike driving three D সিটিতে আসবে না। এখন আমার সুইটি আর সিনচ্যানের জন্য মন খারাপ করছে, কিন্তু এদের প্রতিশোধ আমি নিয়েছি। তো ফাইনালি আমার super power Indian bike driving three D সিটিকে পুরো কাঁপিয়ে দিয়েছে। তো আমার মন খুবই খারাপ যে সুইটি আর সিনচ্যানকে আমি আর কোনো দিনই পাবো না। তো আজকের ভিডিওর মধ্যে তোমাদের কোন ক্যারেক্টারটা সব থেকে বেশি ভালো লেগেছে আর হালকের পাওয়ার কোনটা তোমার মধ্যে বেস্ট, তো কমেন্ট বক্সে জানাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। তো tata, bye bye, take care. তো সবাই ভালো থেকো।